দীর্ঘদিন পর আমরা সাবেক তিন এমপি এক মঞ্চে আজকে উপস্থিত হয়েছি। এতে চাঁপাইনবাবগঞ্জ জেলার জাতীয়তাবাদী শক্তির মধ্যে ইতিমধ্যে একটা নতুন প্রাণ স্পন্দন তৈরি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে বিএনপির দুর্গ। চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমরা আগামী নির্বাচনে তিনটি আসন তারেক রহমানকে আমরা উপহার দেব ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে তারেক রহমান মেজরিটি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা নির্বাচিত করব। কি কোনো সন্দেহ আছে? যারা আজকে সমাজে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, যারা আজকে সমাজে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে, যাদের অতীতের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে আমরা জানি, যাদের ক্ষমতা সম্পর্ক আমরা জানি, অতীতে জাতীয় নির্বাচনে তারা কটি আসন পেয়েছে সেটিও আমরা জানি, ওই দলটি সত্যিকার অর্থে বাংলাদেশ একটি মুনাফেক তৈরির কারখানা। তাদের নেতারা সকালে এক কথা বলে, বিকাল আর এক কথা বলে, ঠিক না বেঠিক বলছি? প্রিয় ভাইয়ের আমার, আজকের যে জাতীয় ইস্যুকে সামনে রেখে আমরা নবাবগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছি, এখানে আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা রয়েছেন। আমি সাংবাদিক ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব, এই জাতীয় ইস্যুটিকে আপনারা সামাজিক এবং আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় যথাযথভাবে উপস্থাপন করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। কারণ প্রচার এবং প্রসারই হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। চলো জি ভাই হারগে পদ্মা বাঁচাই, এই স্লোগান নিয়ে আমরা আজকে নবাবগঞ্জের মানুষ একত্রিত হয়েছি। আমরা সবাই জানি পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের সকল শুধু পদ্মা নয়, অভিন্ন আন্তর্জাতিক চুয়ান্নটি নদী রয়েছে। এই সকল নদী থেকে একতরফাভাবে পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশ শুষ্ক মৌসুমে মরুভূমিতে পরিণত হয়, আর বন্যার সময় আমাদের নদী ভাঙন এবং বিশাল আকারে আমাদের সমাজের কৃষির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আমরা নবাবগঞ্জকে কেন আজকে ভেন্যু হিসাবে নির্বাচন করেছি প্রশ্ন হতে পারে। ফারাক্কা মাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, মাইলে মাত্র সোয়া ছয় মাইল দূরে হচ্ছে ফারাক্কা ব্যারেজ অবস্থিত। ফারাক্কার কুপ্রভাবে সবচাইতে বেশি চাঁপাইনবাবগঞ্জ জেলা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা, নবাবগঞ্জ উপজেলা যে ভয়াবহ নদী ভাঙনে গত চল্লিশ বছর আমরা ভাঙনের শিকার হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি, এটি ভাষায় বর্ণনা করা যাবে না।
এবং এই ভাঙন থেকে রোধকল্পে প্রথম বেগম খালেদা জিয়া দু হাজার এক সালে ওই আমাদের দুর্লভপুর থেকে আমাদের চরবাগডাঙ্গা পর্যন্ত বিশ কিলোমিটার বাঁধ সহ আটটি স্পার নির্মাণ করা হয়েছিল, যার ফলে এই অঞ্চলে আমরা ভাঙন রোধে আমরা কার্যকর ভূমিকা পেয়েছি। এখন শিবগঞ্জের এক নম্বর বাঁধ থেকে আরো আপে বারো কিলোমিটার আছে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসছে, আগামী বছর থেকে শিবগঞ্জের বারো কিলোমিটার বাঁধ নির্মাণ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এই জায়গা থেকে আমরা শুরু করতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতই নভেম্বর, এই নভেম্বর মাসেই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতার শীর্ষে আরোহণ করেন এবং ক্ষমতার আরোহণ করার পরেই বাংলাদেশের সমস্যাগুলো উনি চিহ্নিত করেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রয়াত জাতীয় নেতা মরহুম আব্দুল হামিদ খান ভাসানীকে। তখন আমরা স্কুলে পড়ি। মরহুম আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো চুয়াত্তর সালে একতরফাভাবে এই ফারাক্কা ব্যারেজ চালু করার সময় আমাদের যে প্রতিক্রিয়া তৈরি হয়েছিল তারই প্রতিবাদে উনি সারা দেশব্যাপী যে আলোড়ন তৈরি করেছিলেন আন্তর্জাতিক অঙ্গনে, এটি একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে রয়েছে। আজকে এই ফিজিবিলিটি স্টাডি রিপোর্টে বলছে যে এই গঙ্গা ব্যারেজ যদি নির্মাণ করা হয়, শুধু খাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে পঞ্চাশ লক্ষ টন, শুধু খাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে পঞ্চাশ লক্ষ টন। আমরা শুধু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, আমরা বিদেশে রপ্তানি পর্যন্ত করতে পারবো। মিঠা পানির মাছ উৎপাদন হবে বিপুল পরিমাণ, যা আমাদের দেশের চাহিদা মিটার পর আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। এইরকম একটি পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চাই, আজকে যে কারণে আমরা প্রথম মত বিনিময় সভার আয়োজন করেছি, আমরা চাই যে আমরা নবাবগঞ্জ থেকে এর একটা বিরাট আয়োজনের মধ্য দিয়ে তারেক রহমানকে পর্যন্ত আমরা সংযুক্ত করতে চাই। আপনারা রাজি আছেন? আমরা এর মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জের মানুষকে যেমন গণজাগরণ তৈরি করতে চাই, এই ফারাক্কা ব্যারেজের কারণে বাংলাদেশের কি সংকট, কি সমস্যা তৈরি হয়েছে এই অঞ্চলে, রাজশাহী, কুষ্টিয়া, যশোর থেকে শুরু করে এই উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চলের কি ভয়াবহ বিপর্যয় তৈরি হয়েছে, এটিকে আমরা আরো জাতীয় এবং আন্তর্জাতিকভাবে তুলে ধরতে চাই। আপনারা তো পরিষ্কার যে ভারত আমাদের, যদিও যারা বলে ভারত আমাদের বন্ধু, প্রকৃত আমাদের বন্ধু নয়। যদি আমাদের বন্ধু হতো তাহলে আজকে যারা গণহত্যা চালিয়েছে তাদের বাংলাদেশের কাছে তারা ফেরত দিত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।